গতকাল ভারতীয় ভুখন্ডে এক বাংলাদেশী মানব পাচারকারী গ্রেফতার। জয়নগর বর্ডার গোলচক্কর এলাকা থেকে গত তেইশে জুলাই আগরতলা জিআরপি থানায় যে চার বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে মামলা হয়, তার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই মানব পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। আগামীকাল এই মানব পাচারকারীকে আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হবে। গতকাল গ্রেফতার হয় ভারতীয় ভুখন্ডে এক বাংলাদেশি মানব পাচারকারী। আগামীকাল এই মানব পাচারকারীকে আগরতলা মহামান্য আদালতে পেশ করা হবে।
আহ, আমরা আহ, গত তেইশ তারিখে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন আহ, বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আহ, আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি আহ, চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের, বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে আহ, প্রায় আহ, বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও আহ, অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চার চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে তাদেরকে সাহায্য করেছে। তো আজকে আমরা আহ, ওনাকে আমাদের আগরতলা যে মহামান্য আদালত আছে ওনাকে ওখানে প্রেরণ করব।
কোন জায়গা থেকে আটক করা হয়েছে?
ও- ওনাকে আটক করা হয়েছে আহ, আমাদের যে বর্ডার গোলচক্কর আছে জয়নগর এলাকা থেকে।